ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কারণ শয়তান এত তাড়াতাড়ি মরে না।
কি কইলি তুই?
না আব্বা, কিছু না, আমি কইতাছিলাম যে তুমি এরকম দুঃখের গান গাইতাছো কে?
আরে দুঃখের গান তো গাইতাছি রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার খেলা দেখা।
আব্বা, এতে দুঃখ পাওয়ার কি আছে? রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার খেলায় তো রিয়াল মাদ্রিদ জিতছে, আর তুমি তো রিয়াল মাদ্রিদের সাপোর্টার।
সাপোর্টার তো আমি রিয়াল মাদ্রিদেরই, কিন্তু লেওরা একবারে টাকা লাগাইছিলাম আমি বার্সেলোনায়।
কিন্তু কেন আব্বা?
আরে আগের বার আমি লেওরা একবারে রিয়াল মাদ্রিদের পক্ষে 50 লাগাইছিলাম, কিন্তু বার্সেলোনা রিয়াল মাদ্রিদে পকত পকত বইরা দিল, রিয়াল মাদ্রিদ গেল হাইরা। তাই এইবার আমি লেওরা একবারে বার্সেলোনার পক্ষে টাকা লাগাইছিলাম, বার্সেলোনা খেলতে গেলেও ভালো, কিন্তু শেষ সময় ওই যে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার কি জানি নাম ওটার, জুট বেলুন হাম না কি জানি।
আব্বা, ওইটা বেলুন হাম না, ওইটা হলো জুড বেলিংহাম।
ও ওইটাই, ও শেষ সময় যে বার্সেলোনার বারে বল ঢুকাই দিল, বার্সেলোনা গেল হাইরা। মনে তো এটা দিল বার্সেলোনার বারে বল ঢুকাই নাই, বল ঢুকাইতে আমার পিছনের বারে।
আব্বা, তোমার না আমি কতবার কইছি যে এই লেওরা এক বেটে বাজি ধরবা না।
আরে আমি বাজি টাজি ধরি নাই।
তাইলে কি করছো?
জুয়া খেলছি।
আব্বা, জুয়ার বাজি তো একই, এটির ভিতরে কি কোনো তফাৎ আছে?
আরে হ, তফাৎ আছে তো।
কি তফাৎ শুনি?
বানানের বাজি বানান হইলো বয়কার বা দরিষ্কার জি বাজি, আর জুয়া বানান হইলো দরিষ্কার জু অন্তস্তকার আ।
বুঝছি আব্বা, তাই বা লেওরা এক বেটে বার্সেলোনার পক্ষে কত লাগাইছিলা?
50।
50? তাইলে দুঃখ পাইও না, 50,000 তো তুমি এর আগের বারও হারছো।
50,000 না, 50 লাখ।
কি 50 লাখ? তুমি আমারে কইছিলা কয়দিন পরে গাড়ি কিনা দিবা, আমার তো মনে হয় আর গাড়ি কিনা হইব না।
গাড়ির কথা বাদ দে, আগে চিন্তা করতে থাকবি কই, কারণ 50 লাখ টাকা ব্যবস্থা করতে গেলে আমার এই বাড়িটাই ব্যস্ত হইব। আরে তুই চিন্তা করিস না, খালি বাংলাদেশের খেলাটা আইতে দে, এইবার 50 লাখ আসছি, বাংলাদেশের খেলা আইলে 1 কোটি জিতবো।
কেমনে আব্বা?
আরে বাংলাদেশের খেলায় বাংলাদেশের বিপক্ষে যে দল থাকবো ওই দলে টেয়া লাগামু। আর আমরা তো সবাই জানি যত যাই হোক আর তো বাংলাদেশি।
এইটা তুমি ঠিক কইছো, কিন্তু আব্বা সব টিয়া তো তুমি আইরাই গেছো, বাংলাদেশের বিপক্ষে তো টিয়া লাগাইবা, টিয়া পাইবা কই?
তোর মার গয়না বিচা, এইটা আবার তোর মায়ের কইস না।
আচ্ছা আব্বা। আব্বা।
কে?
একবার ওদিকে দেখো। আসসালামু আলাইকুম।